BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বৃত্তের স্পর্শক অঙ্কন করা নিয়ে। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 6.5 সেমি দূরে অবস্থিত বৃত্তের বহিস্থ একটি বিন্দু থেকে বৃত্তটির একটি স্পর্শক আঁকতে হবে এবং স্কেলের সাহায্যে ওই স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এটি আছে তোমাদের ক্লাস 10-এর 232 পেজে কোষে দেখি 17-তে, আর প্রশ্নের নাম্বার হচ্ছে 3। তাহলে চলো একবার দেখে নিই কীভাবে এই সম্পাদ্যটি আঁকা যায়।
তোমরা লক্ষ্য করো, প্রশ্নে বলেছে 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে, অর্থাৎ একটি বৃত্ত আঁকতে হবে যার ব্যাসার্ধ 2.5 সেমি দৈর্ঘ্যের। তাই আগে থেকে স্কেলের সাহায্যে 2.5 সেমি এঁকে রাখবে। এরপর বলেছে সেই বৃত্তের কেন্দ্র থেকে 6.5 সেমি দূরে অবস্থিত বৃত্তের বহিস্থ একটা বিন্দু থেকে, তাহলে কেন্দ্র থেকে যে বিন্দুটার কথা বলা হচ্ছে তার দূরত্ব হচ্ছে 6.5 সেমি। তাই স্কেলের সাহায্যে আগে থেকে 6.5 সেমি রেখাংশ এঁকে রাখবে। এবার যেখানে আমরা ছবি আঁকবো সেখানে প্রথমে যে কোনো একটি সরলরেখাংশ এঁকে নেব। এবার যেহেতু মনে করো আমি এখান থেকে আঁকছি, এবার বৃত্তটির ব্যাসার্ধ বলেছে 2.5 সেমি, এবার বৃত্তটা আরও বাঁদিকে যাবে, তাই তোমরা লক্ষ্য করবে যেন বেশি মার্জিনের বাঁদিক ঘেঁষে না হয়, একটু ডান দিকে যেন হয়, তাই ডান দিকে করছি। এবার একটি রেখা নিলাম যে কোনো মাপের। এবার প্রথমে 6.5 সেমি রেখাংশের মাপ নেবে পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে 6.5 সেমির মাপটা নিলাম, নিয়ে এখানে কেন্দ্র করে এই রেখাংশকে কেটে নিলাম। এরপর 2.5 সেমির মাপ নিয়ে 2.5 সেমি নিয়ে, আচ্ছা এটার নাম একটা দিই, নাম দিলাম মনে করো এ। তাহলে আমরা একে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করব। তাহলে আমরা যে বৃত্তটি অঙ্কন করলাম তার ব্যাসার্ধ অবশ্যই 2.5 সেমি, মানে এটা হচ্ছে তোমার 2.5 সেমি। এবার এই কেন্দ্র অর্থাৎ এ থেকে বৃত্তের বাইরে বহিস্থ একটি বিন্দু মনে করে এখানে নিলাম, এটার নাম দিলাম আমরা পি। তাহলে এ থেকে এই পি এর দূরত্ব 6.5 সেমি।
তাহলে আমাদের প্রশ্নের কথা মতো হলো। এবার বলেছে এই পি বিন্দু থেকে এই বৃত্তটার একটি স্পর্শক অঙ্কন করতে হবে। তো এই স্পর্শক অঙ্কন করার নিয়ম হচ্ছে প্রথমে এই এপি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সমদ্বিখণ্ড করার নিয়ম জানো তোমরা, একবার একে কেন্দ্র করে এই এপি রেখাংশের অর্ধেকের বেশি মাপ নিয়ে, এই যে মাপটা নিলাম এটা অর্ধেকের বেশি মাপ, এই মাপটা নিয়ে উভয় পাশে একটি বৃত্তচাপ আঁকবো, একটা এই পাশে একটা এই পাশে। ওই একই মাপ নিয়ে পিকে কেন্দ্র করে বৃত্তচাপগুলোকে ছেদ করব। তাহলে আমরা ছেদ বিন্দুগুলো যোগ করলেই এপি রেখাংশের সমদ্বিখণ্ডক পাবো। তা যোগ করে দিই। তাহলে এপি রেখাংশের সমদ্বিখণ্ড পেলাম এই রেখাংশটি। এখন এই রেখাংশটি এপি রেখাংশকে ছেদ করলো এখানে, এটার নাম দিলাম মনে করো ও। এবার এই ওকে কেন্দ্র করে ও এর সমান মাপ নিয়ে অথবা ওপির সমান মাপ নিয়ে একটি অর্ধবৃত্ত আঁকতে হবে। এই ওকে কেন্দ্র করে এই ওপির সমান মাপ নিয়ে ওপি আর ও এ নিশ্চয় সমান হবে, তার কারণ এটা আমাদের সমদ্বিখণ্ডক হয়েছে। তাই এই মাপটা নিয়ে একটি অর্ধবৃত্ত আঁকতে হবে। এখন এই অর্ধবৃত্ত আঁকতে গিয়ে আমরা দেখলাম এই অর্ধবৃত্তটি এই বৃত্তের পরিধিকে এখানে ছেদ করলো, এই যে এখানে ছেদ করলো। তাই এটার নাম দিলাম মনে করো আমরা আর দিলাম। এবার পি এবং আর যুক্ত করে বাড়িয়ে দিতে হবে, তাহলে সেটি হবে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে একটি স্পর্শক। এবার পি থেকে এই আর বিন্দুকে চিহ্নিত করলাম, এই পি থেকে আর বিন্দু যোগ করে বাড়িয়ে দিতে হবে। এটা অবশ্যই বাড়াতে হবে, তার কারণ স্পর্শকটা বোঝানোর জন্য শুধুমাত্র আর বিন্দু পর্যন্ত যোগ করলে হবে না, আরও বাড়িয়ে দিতে হবে। তো বাড়িয়ে দিয়ে এখানে তীর চিহ্ন দিয়ে দেবে। তাহলে আমাদের এ কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে যে স্পর্শকটি হলো তার নাম হচ্ছে পি আর। এবার তোমরা চিত্র লিখে নেবে। তাহলে চিত্র এভাবে লিখবে, এ কেন্দ্র বৃত্তের, যেহেতু এই বৃত্তের কেন্দ্র এ তাই নাম দিলাম এ। এ কেন্দ্র বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে, এই এ কেন্দ্র বৃত্তের বহিস্থ বিন্দু পি, এই তাই পি লিখলাম। পি থেকে বৃত্তটির স্পর্শক হলো পি আর। এখন এই পি আরটা যেহেতু এভাবে সীমাহীনভাবে চলছে তাই তীর চিহ্ন এভাবে দিবে।
এখন প্রশ্নে কিন্তু এই স্পর্শক পি আর এর দৈর্ঘ্য জানতে চেয়েছে স্কেলের সাহায্যে, তাই স্কেলের সাহায্যে তোমরা মেপে দেখবে যে স্পর্শকটির দৈর্ঘ্য কত হচ্ছে। তো মেপে দেখো, স্পর্শকটির দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, এই যে 6 সেমি। তাই এখানে লিখে দেবে স্পর্শক পি আর এর দৈর্ঘ্য 6 সেমি। এখন স্কেলের সাহায্যে মাপতে অনেক সময় অসুবিধা হতে পারে, তাই এই স্পর্শকের দৈর্ঘ্য যে 6 সেমি, এটি কিন্তু অঙ্কের সাহায্যে বের করা যায়। কেন বের করা যায়? তার কারণ পি আর টি হলো এখানে যদি আমরা এ আর যদি যোগ করি তাহলে এ আরটা হচ্ছে ভূমি আর পি আর হবে লম্ব আর এপি হচ্ছে অতিভুজ। তাহলে পি আর এর সূত্র লম্ব দিয়ে আমরা বের করতে পারি। একবার দেখে নাও কীভাবে বের করতে পারি। পি আর সমান root over AP square minus A R square. এখন এপির মান হচ্ছে 6.5, তাহলে 6.5-এর স্কোয়ার মাইনাস এ আর এর মাপ হচ্ছে 2.5, তাহলে 2.5-এর স্কোয়ার। তাহলে বের করো রুট ওভার, এটা A square minus B square, তাহলে আমরা A plus B into A minus B করতে পারি। তাহলে A plus B into A minus B, রুটটা আছে, রুটের মধ্যে এটা যোগ করলে হবে তোমার 9, আর এটা বিয়োগ করলে হচ্ছে 4, তাই 4 9 হচ্ছে 36, আর 36-এর রুট হচ্ছে 6। তাই আমরা পি আর এর মাপ পেলাম 6 সেমি। এভাবে আগামী পর্বে আরও একটি স্পর্শক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.